নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি কিভাবে বাড়ির ছাদে কিংবা নিচের বাগানে খুব সহজেই কন্টেনারে আমরা লঙ্কা চাষ করব। তার জন্য বিশেষ কিছু পরিচর্যা কি কিছু টিপস আমি নিয়ে চলে এসেছি। তেমন কিছু নয়, লঙ্কা গাছ খুব সহজেই হয়ে যায়, কিন্তু লঙ্কা গাছে দুটো রোগ হয়, পাতা কোঁকড়ানো। তাহলে প্রথমে আসি আমাদের লঙ্কা গাছ লাগানো। লঙ্কা গাছ লাগানোর জন্য সে চারা আমাদের নার্সারি থেকে কিনে আনতে হবে, কিংবা যদি বাড়ির পুরনো পাকা লঙ্কা সেটাকে আমরা শুকনো করে তার বীজ থেকেও লঙ্কা চারা তৈরি করতে পারি। লঙ্কা চাষের জন্য মাটি আমাদের অর্ধেক নিতে হবে সার এবং অর্ধেক নিতে হবে মাটি। সেটা অর্ধেক ভার্মি কম্পোস্ট নিতে পারি, গোবর সারও নিতে পারি, কিংবা কিচেন ওয়েস্ট কম্পোস্ট। এক মাস লাগানোর এক মাস পর গাছ বেশ সুন্দরভাবে গ্রোথ হয়েছে, কেননা মাটির মধ্যে সার আমার আগে থেকে দেওয়া ছিল। এখন আমি দেবো এক মাস পর তরল সার হিসাবে সর্ষের খোল ভিজানো জল। সর্ষের খোল ভিজানো জলে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যেটা লঙ্কা গাছ নাইট্রোজেন ভীষণ ভালোবাসে। যেহেতু আমরা জৈব পদ্ধতিতে করছি ওজন্যই সর্ষের খোল ভিজানো জলটাই দেব। যদি রাসায়নিক দিই তাহলে ইউরিয়া দিতে পারি, কিন্তু না, যেহেতু লঙ্কা আমরা কাঁচাই খাই ওজন্যই সবচেয়ে ভালো হবে জৈব পদ্ধতিতে চাষ করানো। এক মাস পর যখন আমি সর্ষে খোল ভিজানো জলটা তরল সার দিয়েছি, তার পনেরো দিন পর দেখছি লঙ্কা গাছের বৃদ্ধি খুব সুন্দর হয়ে গেছে। দেড় মাসের মধ্যে আমার লঙ্কা গাছগুলো বেশ সুন্দর বৃদ্ধি হয়ে গেছে। এর মধ্যে বর্ষার বৃষ্টিও শুরু হয়ে গেছে, ওজন্যই বর্ষার জল পেয়ে গাছগুলো ভীষণ সুন্দর হয়ে উঠেছে। কেননা বৃষ্টির জলে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, আর নাইট্রোজেন এই লঙ্কা গাছ ভীষণ পছন্দ করে। ওজন্যই গাছগুলো বেশ সুন্দর হয়েছে। পাতা কোঁকড়ানো রোগও নেই। যদিও পাতা কোঁকড়ানো রোগ লঙ্কা গাছে খুব বেশি পরিমাণে দেখা যায় মাকড়ে আক্রমণ এবং ভাইরাস আক্রমণে। তার জন্য যদি আমরা প্রথম থেকেই তার প্রিকশন প্রথম থেকে তার প্রতিরোধ করার ব্যবস্থা করি তাহলে ভীষণ ভালো হয়। কেননা প্রথম থেকে যদি আমরা সপ্তাহে একদিন করে নিম অয়েল স্প্রে করি তাহলে ভীষণ ভালো হয়। কিন্তু আমি কোনো নিম অয়েল কিংবা কোনো কীটনাশক ছাড়াই এবার আমি লঙ্কার চাষ করেছি, সেটাই বন্ধুদের সঙ্গে তুলে ধরলাম। প্রকৃতির কাছে ছেড়েই দিয়েছিলাম আমি যে আমি কিছুই কোনো কীটনাশক আমি ব্যবহার করব না, আমি দেখি আমার লঙ্কা গাছগুলো কেমন লঙ্কা হয়। তো দেখলাম না, কোনো কীটনাশক কোনো কিছু ছাড়াই, জৈব পদ্ধতিতে জৈব কীটনাশকও ছাড়া আমি কিভাবে এই লঙ্কা গাছে লঙ্কা ধরেছে সেটাই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। দু মাস পর দেখি আমার লঙ্কা গাছগুলোই ফুল চলে এসেছে। কিছু কিছু লঙ্কা গাছে ফুল এসেছে, কিছু কিছু লঙ্কা গাছে এখনও ফুল আসেনি। গাছগুলো এরকমই হয়, কোনো গাছে খুব তাড়াতাড়ি ফুল চলে আসে, কোনো গাছ একটু দেরিতে আসে, কেননা গাছগুলো নিজস্ব নিজস্ব ক্ষমতাতেই এরা ফুল এবং ফল দেয়।
কিছু গাছে লঙ্কা ধরেও গেছে দুটো একটা দেখছি, আর কিছু গাছে ফুল ফুটেছে, আর কিছু এখনও ফুল আসেনি, আর কিছু ফুল সবেমাত্র দেখা দিয়েছে কুড়ি। বৃষ্টিও ভীষণ পরিমাণে এখানে শুরু হয়ে গেছে। অতি বৃষ্টির জন্য আমার লঙ্কা গাছের পাতাগুলো একটু হলুদ হয়ে গেছে এবং পাতাগুলো মনে হচ্ছে যেন একটু কুঁকড়ে গেছে। কিন্তু তাও আমি এর মধ্যে কোনো নিম অয়েল কিছু স্প্রে করিনি, কারণ এত বৃষ্টি হচ্ছে কোনো কিছু স্প্রে করলেও সেটা গাছের মধ্যে থাকবে না। এই বেশি বৃষ্টি হলে গাছের পাতা হলুদ এবং এই যে পাতা কোঁকড়ানো রোগটা হয়ে যায়। এখন দেখি গাছে যেহেতু ফুল চলে এসেছে, গাছে কিছু খাবার প্রয়োজন, কেননা বৃষ্টির জলে টবের মাটি থেকে সমস্ত খাবার বেশিরভাগ বার হয়েই যায়। ওজন্য এখন আর তরল সার তো দেওয়াই যাবে না, বর্ষার সময় তরল সার না দেওয়াই ভালো। বৃষ্টি যখন কমে যাবে, দু চার দিন যখন ঝলমলে রোদ্দুর হবে, তখন আমরা তরল সার দেবো। যেহেতু একদমই মেঘলা ওয়েদার, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে জোর, কখনো অল্প, ওজন্যই এখন আর তরল সার কিছু ব্যবহার করব না, গোবর সারই দেবো, যেটা আমি গোবর সারই বেশি ব্যবহার করে থাকি আমার বাগানে। আমি আগের ভিডিওতেও দেখিয়েছি এগুলো শুকনো ঘুঁটো যেগুলোকে জলে ভিজিয়ে সেগুলো গুঁড়ো করে নিয়েছি, আর এইগুলো এখন এই কন্টেনারে দিয়ে দেবো। কেননা যেহেতু ফুল এসেছে, ফুল আসার পর লঙ্কা গাছগুলোতে যদি আমরা একটু খাবার দিই তাহলে সে লঙ্কাগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় আর ফুলগুলো একটাও ঝরে পড়বে না। ফুল ঝরে পড়ে ওই কারণেই, বেশি বৃষ্টির জন্য, আর যদি লঙ্কা গাছে খাবারের অভাব হয় তাহলে ফুলগুলো ঝরে পড়ে। আমার বাগানে এবার আমি কোনো কিছু ছাড়াই এই লঙ্কা গাছগুলো দেখছি ফুলও ঝরেনি, প্রচুর পরিমাণে লঙ্কাও পেয়েছি, আর লঙ্কা গাছগুলো বেশ সুন্দরভাবে বেড়েও চলেছে। ব্যাস হয়ে গেল আমার খাবার দেওয়া। এগুলো আমি এবার অন্য গাছেও দিতে পারবো। তার পনেরো দিনের মাথায়, তিন মাসের মধ্যে আমি লঙ্কা গাছ থেকে লঙ্কা পেয়ে গেছি। তার পনেরো দিনের মাথায় দেখি বেশ সুন্দরভাবে লঙ্কা চলেও এসেছে, আর কিছু কিছু লঙ্কা বড় হয়ে গেছে, সেগুলো আমি কিছু তুলে নেব। আর কিছু এখনও ফুল ফুটছে, কিছু লঙ্কা এখনও সবেমাত্র ধরেছে, এরকমভাবে চলতে থাকে। তো দেখলাম বেশ সুন্দর হয়েছে, তো বন্ধুদের সঙ্গে আমি শেয়ার করলাম কতগুলো লঙ্কা আমার হয়েছে। আর গাছগুলো ভীষণ সুস্বাস্থ্য হয়ে আছে, আর লঙ্কাগুলো ভীষণ ঝালও হয়েছে। কেন বাড়ির লঙ্কা একদম যদি জৈব পদ্ধতিতে, আমরা লঙ্কা অনেকে কাঁচা খেয়ে থাকি, ওই জন্য লঙ্কাটা জৈব পদ্ধতিতে লাগানোই ভালো, তাহলে আমাদের শরীরের মধ্যে কোনো কেমিক্যাল কীটনাশকের কোনো প্রভাব পড়বে না। তো আমি কিছু কিছু আজকে হারভেস্ট করলাম আর বন্ধুদের সঙ্গে তুলেও ধরলাম। তাহলে অবশ্যই বন্ধুরা, আপনারাও যদি চান বাড়ির ছাদে কিংবা নিচের বাগানে খুব সহজেই টবে কিংবা কোনো কন্টেনারে লঙ্কা গাছ লাগাবেন, তাহলে অবশ্যই লাগান। কোনো তেমন পরিচর্যা নাই, শুধুমাত্র সর্ষে খোল ভিজানো জল তরল সার হিসাবে আর একটু ঘুঁটোর গুঁড়ো। আর যদি তাও না দিতে চান তাহলে শুধুমাত্র ঘুঁটোর গুঁড়ো দিলেও হয়ে যাবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। এতগুলো আমার লঙ্কা হয়েছে, আজকেই আমি অনেকগুলো লঙ্কা পেয়ে গেছি, দেখে আমার ভীষণই ভালো লাগছে। বন্ধুদের সঙ্গে শেয়ার করতেও চলে এলাম, কেননা যখন নিজের হাতে গাছ লাগিয়ে সেই গাছ তখন ফল সবজি এবং ফুল যাই দেয় না কেন ভীষণ ভালো লাগে। আজকের ভিডিও এই পর্যন্তই, অনেক অনেক ভালোবাসা।